আপনি কি সকালে ঘুম থেকে উঠেই ভাবেন আজ দিনটা খুব ভালো যাবে, কিন্তু তারপর সারাটা দিন কাটে পেটে গ্যাস, বুক জ্বালা পোড়া আর ক্লান্তিতে? আপনি কি জানেন আপনার সকালে করা মাত্র একটি ছোট ভুল আপনার মেটাবলিজমকে পুরোপুরি ধ্বংস করে দিচ্ছে আর আপনার পেটের চর্বি বা বেলি ফ্যাট কয়েক গুণ বাড়িয়ে দিচ্ছে? এমনকি এই একটি ভুলের কারণে আপনি ভবিষ্যতে ডায়াবেটিস বা লিভারের জটিল রোগে আক্রান্ত হতে পারেন। আজকের ভিডিওতে আমি ফাঁস করব সেই ভয়ঙ্কর ভুলের কথা যা আমরা 99% মানুষ প্রতিদিন করছি। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি হয়তো নিজের অজান্তেই নিজের শরীরকে বিষাক্ত করে তুলছেন। সেই ভুলটি হল খালি পেটে চা বা কফি খাওয়া। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আমাদের মধ্যে অনেকেরই অভ্যাস ঘুম থেকে চোখ খুলেই এক কাপ গরম চা বা কফিতে চুমুক দেওয়া। আপনি হয়তো ভাবছেন এতে শরীর চাঙা হয়, কিন্তু বিজ্ঞানের ভাষায় এটি আপনার শরীরের জন্য একটি স্লো পয়জন। কেন? চলুন গভীরে যাওয়া যাক। আমাদের পাকস্থলীতে খাবার হজমের জন্য এমনিতেই কিছু প্রাকৃতিক অ্যাসিড থাকে। আপনি যখন সারা রাত না খেয়ে থাকার পর ফাস্টিং সকালে প্রথম জিনিস হিসেবে চা বা কফি পান করেন, তখন তাতে থাকা ক্যাফেইন এবং ট্যানিন পাকস্থলীর অ্যাসিডের মাত্রা বহুগুণ বাড়িয়ে দেয়। গ্যাস ও ব্লোটিং, এই অতিরিক্ত অ্যাসিড পাকস্থলীর দেওয়ালে প্রদাহ তৈরি করে, ফলে আপনার শুরু হয় প্রচণ্ড গ্যাস, পেট ফাঁপা এবং বুক জ্বালা। পুষ্টি শোষণে বাধা। চা বা কফিতে থাকা ট্যানিন আপনার শরীরকে আয়রন এবং ক্যালসিয়াম শোষণ করতে বাধা দেয়, ফলে আপনি পুষ্টিকর খাবার খেলেও আপনার শরীরে রক্তশূন্যতা বা হাড়ের দুর্বলতা দেখা দিতে পারে। আপনারা হয়তো ভাবছেন চা খেলে ওজন কিভাবে বাড়ে? এখানে কাজ করে কর্টিজল হরমোন। সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের শরীরে ন্যাচারালি কর্টিজল লেভেল হাই থাকে আমাদের জাগিয়ে রাখার জন্য। কিন্তু যখনই আপনি খালি পেটে ক্যাফেইন নিচ্ছেন, তখনই এই হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং রক্তে শর্করার মাত্রা ওঠানামা করে এবং আপনার শরীর ফ্যাট বার্ন করার বদলে ফ্যাট জমিয়ে রাখতে শুরু করে, বিশেষ করে পেটের চর্বি। মেটাবলিজম স্লো হওয়া। দীর্ঘদিনের এই অভ্যাস আপনার মেটাবলিজম রেট কমিয়ে দেয়, যার ফলে আপনি কম খেলেও ওজন বাড়তে থাকে। শুধু চা কফি নয়, আরও দুটি ছোট ভুল এই সমস্যাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। ১. সকালে উঠেই ফোন দেখা। এটি মানসিক চাপ বাড়ায়, যা হজম প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে। ২. জল পান না করা। সারারাত শরীর ডিহাইড্রেটেড থাকে। জল না খেয়ে সরাসরি অন্য কিছু খেলে টক্সিন শরীর থেকে বেরোতে পারে না। তাহলে উপায় কি? ডাক্তার হিসেবে আমি আপনাদের তিনটি সহজ স্টেপ দিচ্ছি। Step 1, the golden rule. ঘুম থেকে ওঠার পর প্রথম ৩০ মিনিটের মধ্যে অন্তত ৫০০ মিলি হালকা গরম জল পান করুন। এটি আপনার শরীরকে ডিটক্স করবে। Step 2, the buffer. চা বা কফি খাওয়ার অন্তত ৪৫ মিনিট আগে কিছু একটা খান। হতে পারে ৪টি ভেজানো কাঠবাদাম, একটি কলা বা একটি আখরোট। এতে পেটে অ্যাসিডের আস্তরণ তৈরি হবে না। Step 3, the timing. সকাল ৯টা থেকে ১০টার মধ্যে চা বা কফি পান করার আদর্শ সময়, যখন আপনার শরীরের ন্যাচারাল কর্টিজল লেভেল কিছুটা নামতে শুরু করে। আপনার শরীর আপনার সবচাইতে বড় সম্পদ। সামান্য একটা অভ্যাসের পরিবর্তন আপনার গ্যাস, বদহজম আর বাড়তি ওজনের সমস্যা চিরতরে দূর করতে পারে।
আজ থেকেই খালি পেটে চা খাওয়া বন্ধ করুন এবং আগামী 7 দিন পর আপনার শরীরে কি পরিবর্তন এলো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, কারণ সচেতনতাই সুস্থতার প্রথম ধাপ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, সাবধানে থাকুন।